Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো এখন বাজে কটা, মোটামুটি 10:30 11টা বাজবে। হ্যাঁ, 10টা বেজে 50 মিনিট হচ্ছে, তো প্রায় 11টা বাজতে 10 মিনিট বাকি আছে ফ্রেন্ডস। এখন থেকে আমি আমার ভিডিও স্টার্ট করছি। বর এইমাত্র খেয়ে দিয়ে জাস্ট গেল, যেমনটা আগের ভিডিওতেই বলেছিলাম। কালকে ওই আমাদের ক্রিসমাস ট্রি ডেকোরেট করার জন্য সব ডেকোরেশনের জিনিস আনা হয়েছিল, আর আজকে হচ্ছে বেবিসদের জন্য গিফটস নিতে যাওয়া হচ্ছে। তো ভাইয়া গেল আর আমার বর দুজন মিলে গেল। তো এখন মোটামুটি ওদের বেশ অনেকক্ষণই টাইম লাগবে, কারণ চাঁদনি চক যাচ্ছে, তো বেশ অনেকটাই দূরে যাচ্ছে স্কুটিতে করে, because এত ভিড় মার্কেট যে গাড়ি ওখানে পসিবলই নয়। আর গাড়িতে গেলে পরও দূরে দাঁড় করিয়ে আবার অটো করে রিক্সা করে যেতে হবে, তো ওটা আবার আলাদা রকমের একটা প্রবলেম। আর স্কুটি গিয়ে গলিতে গুচিতে যেখানে খুশি ঢুকে যায়, বুঝতে পারছো তো? এই হচ্ছে ব্যাপার। একটা কমেন্ট পেয়েছি, আমরা কি Vegetarian? আজকে ভিডিও শুরুতেই ভাবলাম, আমি রিপ্লাই দিয়েছি না Vegetarian নই, মানে বলেও একটু বলি আর কি, আমরা Vegetarian নই ফ্রেন্ডস, আমরা একদম বাঙালি, আমরা ননভেজ আর কি শুরু থেকে খেয়ে এসেছি। আর কিন্তু এখন আমি জানি না কেন এই কোশ্চেনটা মাথায় এসেছে, হয়তো আমাদের বাড়ি একদমই মাছ মাংস ডিম হয় না আমার ভিডিও দেখে, সেই জন্য মনে হয়েছে কি তোমরা কি Vegetarian। তো এটা কোশ্চেনটা আসাটা স্বাভাবিক। অ্যাকচুয়ালি বলে দিই ফ্রেন্ডস, কি হচ্ছে না, মানে না আস্তে আস্তে না জানি না কেন চিকেনটা বেশ অনেকদিন ধরে আর খেতে পারছি না, খাওয়া ছেড়ে দিয়েছি এটা কিন্তু বলবো না, কারণ অনেক সময় মন করলে খাইও, যেমন পকোড়া বা বাইরে কোথাও গেছি হয়তো পার্টি ফার্টি, যেরকম আমাদের এই ক্রিসমাস সেলিব্রেশন বা নিউ ইয়ারে হচ্ছে না, নিউ ইয়ার মঙ্গলবারে পড়ছে তাই ননভেজ থাকছে না, তবে ক্রিসমাস সেলিব্রেশনে চিকেনেরও অপশন রাখছি আমরা, তো হয়তো খাবো এরকম নয়। কিন্তু না কি হয়েছে ফ্রেন্ডস, যখন থেকে আমি লাড্ডু গোপালকে নিয়ে এসেছি আমাদের বাড়িতে, মানে আমি কি নিয়ে এসেছি, উনি যখন থেকে আমাদের বাড়িতে এসেছেন তার একটু খানিক আগের থেকেই বলতে পারো আমার না চিকেনের থেকে কেমন একটা ভক্তি উঠে গেছে, মানে ওই যে মেরে খাবো ওই ব্যাপারটা ভেবেই জানি কেমন একটা লাগছিল। আর আমার আগে আমার মেয়ের হয়েছে, মানে আমরা অক্ষরধাম মন্দিরে যখন গেছিলাম ফ্রেন্ডস, আমাদের দিল্লিতে খুবই ফেমাস জায়গা অক্ষরধাম মন্দির, তো ওইটা খুবই মানে ওখানে গেলে একবার গেলে কারোর মন ভরে না, আমি তো এতবার গেছি তাও আমার মন ভরেনি। তো ওখানে না স্বামী নারায়ণের পুরো আর কি ছোটবেলাকার ভিডিও আর কি আছে ওই সিডি ডিভিডি ফর্মে, তো তখন তো আমি আমার ডেস্কটপে চালিয়ে দেখতাম, মানে আমি আজ থেকে প্রায় অনেক মানে বছর আগেকার কথা বলছি, শুরু শুরুর। তো তখন আমি দেখেছিলাম ওনার ভিডিওতে মানে মাছ যে ধরছিল না, তো উনি উনাকে খুব শাস্তি দিয়েছিল যে মাছটাকে মেরে দেওয়ার জন্য, মানে মানে উনার বক্তব্য ছিল যে যাকে আমরা সৃষ্টি করতে পারছি না তাকে আমরা ধ্বংস করছি কিভাবে। তো যাই হোক, একটু তো মনে ওখান থেকে এসেই ছিল যে ভাই আমরা মেরে দিচ্ছি, জীবনটা চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। কিন্তু তাও ছোট থেকে যেরকম খেয়ে দিয়ে চলে এসেছি, তো ওরকম ভাবে মাঝে সাঝে খেতামই। আর আমাদের এখানে না মাছ ওরকম ফ্রেশ পাওয়া ওয়েস্ট বেঙ্গলের মতো মুশকিল, মানে পাওয়া গেলেও ওই রকম টেস্ট ওরকম মানে আর কি পাই না। তো অমনিভাবে একটা অভ্যাস ছাড়া হচ্ছিলই। যদি মাছের কথা বলবো তো খুব রেয়ার মাছ হয়। তারপরে হচ্ছে চিকেনের কথা, তো চিকেন ফ্রেন্ডস ইদানিং কি হয়েছে না, গোপালের সেবা যখন থেকে করি ভেতর থেকেই আসে না, এরকম নয় যে ইচ্ছে করে খাই না, মানে ভেতর থেকেই আসে না, তবে যেদিন আসে সেদিন খাই, সেটাও বলছি। তো এই জন্য বলছি কি না আমরা এরকম নয় যে ছেড়ে দিয়েছি, তবে না ওই ব্যাপারটা চলে গেছে যে সপ্তাহে খাবো বা মাসে 5 বার খাবো এরকম কিন্তু নেই, খুব রেয়ার ব্যাপারটা রয়ে গেছে। আর ডিমের মধ্যে ফ্রেন্ডস এই জন্য কি মানে না ডিমটাও ভেতর থেকে আর মানে খেতে মন করে না, কি বলবো আর কি। বানালে মেয়েরা ওরকম ভাবে খায় না, ওদেরও ভালো লাগে না। তো আর এখানে যখন বাবা মা, এখন তো বাবা মা গেছে, বাবা মা থাকলে পরেও না মাছ যদি হয় ওই একবারই খায়, এরকম নয় যে উল্টো বেলা থাকলে পরে খাবে। চিকেন হলে তো মা খায়ই না, একদমই খায় না, মানে মা একদমই খায় না, আর বাবার গুনতি দুটো পিস। তো অমনি ভাবে না ফ্রেন্ডস, আর আমাদেরও যে খুব রুচি করে খাই এরকম না, তাই একদমই স্কিপ হয়ে গেছে। তবে হ্যাঁ, ইন ফিউচার আবার যদি কখনো মনে হয় হয়তো করবো, তাই এটা বলছি না যে না আমরা ছেড়ে দিয়েছি, রেয়ারলি কখনো খেতে মন হলে খাই, কিন্তু একরকম ছাড়ার মতোই বলতে পারো। এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আশা করি ভালো করে বোঝাতে পেরেছি। দেখো লিখে এতটা বোঝানো যায় না, তাই বলে বোঝানো যায় না, বলে বোঝালাম। তো বর চলে গেছে, ঘর ফাঁকা, আমার কিন্তু বড্ড মন খারাপ, ভালো লাগে না ঘরে আমার একা থাকতে, আগেও বলেছি। আর বরের সাথে মানে ও যেহেতু ঘরে সবসময় থেকেছে, বেশ অনেক কটা বছর হয়ে গেল। চম্পক আমার হওয়ার পর যখন আমি ঘরে এসেছিলাম চম্পককে নিয়ে, মায়ের ঘরে চম্পক আমার হয়েছিল বড়বাবু, দিয়ে যখন আমি ঘরে এসেছিলাম তো প্রায় 10 বছর হয়ে গেল ফ্রেন্ডস আমার বর ওয়ার্ক ফ্রম হোম হচ্ছে, কারণ ওই মেনলি ও স্যাটারডে সানডে কাজ হতো। তো ওই তখন থেকে না এরকম একটা অভ্যাস হয়ে গেছে ও ঘরেই থাকে, ওর ঘরে না থাকলে ঘরটা বড় ফাঁকা ফাঁকা লাগে। তো দেখো শুরুতেই 4 মিনিট বকে দিয়েছি, ভিডিও কত বড় হবে জানি না, আজকে ভিডিও তবে পোস্ট হয়ে গেছে, আমি খুব রিল্যাক্স। তো চলো এখন এবার ঘরের এই গুছাবাগা সবকিছু করবো। এই দেখো এত জিনিস যে কালকের এগুলো সব সবজি টবজি সব রাখবো। এবার হচ্ছে আমি বানাবো নিজের জন্য পাওভাজি। কালকে পাশে আমার বান্ধবী আছে, ওরা ওই পাওভাজি মানে ও সবজিটা বানিয়েছিল, তো পাও আমি সকাল সকাল নিয়ে এসেছি, অর্ডার করে দিয়েছিলাম বিগ বাস্কেট থেকে, ব্যাটার দিয়ে সেকবো, বরকে খাইয়ে দিয়েছি, আমারটা এবার সেকবো আর খাবো, ঠিক আছে? এডিটিং করতে করতে ফ্রেন্ডস আর কিছু মনে থাকে না। ব্লগ শুরু করেছিলাম না 11টা বাজতে 10 মিনিট বাকিতে, এখন 11টা বেজে 56 মিনিট বলো। এতক্ষণে আমি খাচ্ছি জল খাবার, বর অনেকক্ষণ আগে চলে গেছে, তো বললামই তোমাদেরকে, মেয়েরাও তো এখন ঘরে নেই, তো মানে নিজের খাওয়াটা আর মনেই নেই। তো যাই হোক, খিদে প্রচণ্ডক্ষণ ধরে পেয়েছে, এখানে পাওভাজি খাচ্ছি ফ্রেন্ডস। এই যে এখানে গিফট নিয়ে চলে এসেছে ফ্রেন্ডস,
দাঁড়াও এক মিনিট। হ্যাঁ,
তো বেশ ভালো ভালো গিফট এসেছে।
এই ছোট 8 মাস,
একটা ছোট্ট বাচ্চা আছে 8 মাস, ওর জন্য এটা ফ্রেন্ডস।
তারপরে এজ গ্রুপের জন্য এইটা, তারপরে এজ গ্রুপের জন্য এইটা, তারপরে এজ গ্রুপের জন্য এইটা, আর ফাইনালি বড়দের জন্য এইটা।
বাহ, জায়গাটাকে ডেকোরেট করার জন্য দেখো ফ্রেন্ডস আমরা এরকম আর্টিফিশিয়াল গিফট আর কি র্যাপ করেছি এরকম।
ব্যাগি।
সকাল থেকে ডেকোরেশনের কাজ শুরু হবে, কারণ কালকেই প্রোগ্রাম আছে। তো ওই বেলুন ডেকোরেটার্স তো আসছে আলাদা করে, বেলুন ডেকোরেট করব।
কিন্তু তা বাদেও ক্রিসমাস ট্রিটা তো আমরা নিজেরাই ডেকোরেট করবো ফ্রেন্ডস, আর ওর আশেপাশে গিফটস রাখবো একটু যেমনটা থাকে, তো ওগুলো কাল সকালবেলাতে হবে। তো এখন না আজকে আমি ভীষণ চাপে আছি, কেন জানো তো, চিম্পু মা একটা গড়বড় করে ফেলেছে। কালকে ওদের স্যান্টা হয়েছিল না, এই ড্রেসটা কিন্তু রেন্টে এসেছিল স্কুল থেকে, ম্যাম রেন্টে নিয়ে এসেছিলো শালিমার গার্ডেন এক্সটেনশন 1 থেকে। তো এই ড্রেসটা না স্কুলেই রেখে আসার ছিল, কারণ হচ্ছে যে ইউনিফর্ম আমি পাঠিয়ে দিয়েছিলাম। চিম্পু মা কি করেছে, সাথে নিয়ে চলে এসেছে। এবারে ম্যামের কাছে তো আর নেই, এবার আমাকে যে কোনোভাবে পৌঁছাতে হবে ওইখানে, because এটা রেন্টে আনা তো না, তো আননেসেসারি রেন্ট বাড়তে যাবে, কালকে স্কুল নেই। এই হচ্ছে গড়বড়। বলেছি একটুখানি বেটা তুই দুপুরে একটু পুজোটা করে দে, ওরা না আজকাল পুজো করতে চায় ফ্রেন্ডস, আর আমি বলেছি তো খুবই আনন্দ, মাম্মাম বলে দিয়েছে, আর উনি সমান তাহলে হেসেই যাচ্ছে, দিদিভাই শঙ্খ বাজাচ্ছে বলো কি যে হাসি পাচ্ছে, কেন হাসি পাচ্ছে ও
আমার মুখটা বলছে না।
তোমরা কখনো বেলুন ধুতে দেখেছো ফ্রেন্ড? সবজি ধোয়ার মতো আমি বেলুন ধুচ্ছি, সবজি ধোয়ার মতো বেলুনস গুলোকে ধুলাম ফ্রেন্ডস। তার কারণ হচ্ছে কালকে এই বেলুনগুলো দিয়ে পরে কিছু অ্যাক্টিভিটি আছে, তো সব বাচ্চারা যেহেতু মুখে দেবে না, বেলুনগুলোর মধ্যে না মুখ কেমিক্যাল থাকে, মুখে দেওয়ার পরে ঠোঁটটা কেমন ড্রাই হয়ে যায় না, তো সেই জন্যই যে আজকেই ধুয়ে দিলাম। এটিকে না মেলে রেখে দেবো, শুকিয়ে যাবে কাল অবধি। আমার এই ফ্ল্যাটে রোদের একটু কমি হলেও কাপড় শুকাবার কোনো জিনিস শুকাবার কিন্তু কোনো অসুবিধা নেই, মানে এতটাই সুবিধা, এতই হাওয়াদার কি বলবো। তো চলো এগুলো দিয়ে দিই, বর দিয়ে দাও। জায়গায় সেম সেম নিতে নিতে দেখো কি অবস্থা, এবার সব জায়গাতে সেম অটোমেটিক পেয়ে যাচ্ছি। দুই বোনকে কালকের জন্য আমরা একদম রেডি করে দিচ্ছি।
মামা এটার সাথে সাদা প্যান্ট, জিন্স না।
দেখো আরো ইউনিক ফ্রেন্ড, সেটা আমি ছাড়ছি না, নিয়ে যাবো, ঘরে গিয়ে দেখাবো, তাহলে বুঝতে পারবে।
এইটা এটা তো
কোনটা ভালো লাগছে?
কি করবে তুমি এটা, কি করবে?
সান্টা ক্লজ ওটা ভালো লাগে।
না তুমি বলো না কোনটা ভালো লাগছে আগে। এটা স্যান্টা ড্রেস পরাবো,
দুটোই ভালো লাগছে।
স্যান্টা ড্রেস এটা বেশি ভালো লাগে, এটা একটা মেয়ের মতো।
বলো বলো কোনটা?
তো বাড়িতে এসে পরে এই এত কটা গিফট প্যাক করা না, এইগুলো নয় গো, এগুলোর পাশে ওই যে ব্যাগগুলো আছে না, তিনটে ব্যাগ পরপর, ওগুলো সব গিফট। একা করিনি আমি, পাশে বাড়ি ভাইয়া আর ভাবি এই ফ্লোরেরই থাকে, মানে এই ফ্লোরেই থাকে, তো সেই তিনজন মিলে করলাম। वैक्यूम क्लीनर के तरह ही पूरा,
ये क्या एक्चुअली में रिमूव होते ही या वो बस? अच्छा, हाँ हाँ, तो ये सिर्फ वुलन का होता है या कोई भी कपड़े में जो निकलता है?
अरे क्लीन भी हो रहा है देखो ना वैक्यूम क्लीनर के तरह।
कोई भी कपड़ा हो, रजाई का।
ये तो काम का चीज है फिर भैया। এই মাত্র ফ্রেন্ডস ঘরে ঢুকলাম। আর জানো তো, মানে একটা যে কথা বলি না, অ্যাট্রাকশন, আমি এটা সবসময় বলি, জানি না তোমাদের সাথে ওরকম ভাবে শেয়ার করেছি কিনা, কারণ এখন আমার কাছে আর কি অনেক নতুন বন্ধু আছে যারা কিনা আমাকে খুব ভালোবাসো, তো তাদের জন্য বলছি আবারও কথাটা কি, দেখো লাইফে যদি কিছু চাওয়ার থাকে না, মানে যদি কিছু পাওয়ার থাকে, আমার মনে হয় ওটাকে না বারবার ভাবতে, মানে ইমাজিন করতে। তো আমাদের ইমাজিনেশনের এতটাই পাওয়ার না ফ্রেন্ডস, কি ওইটাকে না আমরা অ্যাট্রাক্ট করি, মানে মাইন্ডে যেটা আমাদের চলে না, আমাদের জীবনে সেটাই ঘটে। তা আমি অনেকবার এই ফল পেয়েছি, আর এটা একমাত্র রাস্তা হচ্ছে মেডিটেশন। তো এই ক্ষেত্রে আজকে যেই কারণে আমি কথাটা বলছি, সেটা তো আমি মেডিটেশন ফেডিটেশন কিছু করিনি, কিন্তু মানে বলছি নর্মালি কোনো জিনিসকে যখন ফ্রেন্ডস আমরা একবারের জায়গায় বারবার দেখি আর আমাদের এইখানে লেগে যায় না, আর ভেতর থেকে আমরা ওটা চাই, তখন ওটা আমরা পেয়েই যাই। মানে যেটাকে বলে পজিটিভিটি, মানে যদি আমরা কোনো জিনিস মনে প্রাণে চাই না ফ্রেন্ডস, আর কোনো জিনিস যদি ভালো লেগে যায়, তো ওটাকেই আমরা অ্যাট্রাক্ট করি। তো সেম জিনিসটা কেন বলছি বলো তো, দেখো আমি না সেদিন কটসেট নিতে গেছিলাম, আমার কটসেট পরার খুব ইচ্ছে হচ্ছিল, কারণ আমার কাছে কটসেট নাই, তো দেখেছি ইচ্ছে হয়েছে, কিন্তু আমি উলেনেরই চাইছিলাম, because ঠান্ডা যেহেতু প্রচুর, দেখো এখনই বাইরে বৃষ্টি পড়ছে পুরো, আমার জানো কাপড়গুলো সব ভিজে গেল যেগুলো ব্যালকনিতে মেলা ছিল। তো চিম্পু মা, ও মা খাবারটা খেয়ে ঘুমা, ও বাবা ছোনটা বাবা ঘুমিয়ে পড়ছে গো।
চিপু, তোমার গিফটটা কই? ইয়েটা যেটা এনেছো ওখান থেকে?
ও দেখো দেখ কি বলছে, দেখো শোনো। তো বৃষ্টি পড়েছে, তো যাই হোক আমি এখন বাইরে গিয়েছিলাম ফ্রেন্ডস, তো আমি না যেটা বলছিলাম কটসেট নিতে চাইছিলাম অনেকদিন ধরে, তা আমি যাই আমাদের ভি মেগাস্টোর, যেটা কিনা আমাদের খুবই রেগুলার দোকান, সেখানে গিয়ে আমি দেখেওছি, এরকম নয় যে দেখিনি পাইনি, বাট আমি অনেকগুলো দেখেছি, কিন্তু আমার তার মধ্যে একটাই পছন্দ হয়েছে, সেটার মধ্যে একটুখানি ডিফেক্ট ছিল। তা ডিফেক্ট কি বলতো, দেখবে উলেনের জিনিস অনেক বেশি ইউজ করলে একটু একটু উঠে উঠে যায়, রোয়া রোয়াগুলো উঠে যায়, তো ওইটাতে না রোয়া একটু ওঠা ওঠা ছিল কেবল একটা জায়গাতেই। তো আমার মনে হচ্ছে দেখো পরার পর তো ওটা হবে স্বাভাবিক, বাট নতুনই আমি কেন কিনবো, তো অমনি ভাবে না আমি ওটাকে রিজেক্ট করে দিয়েছিলাম, না আমি ওইটা নেবো না। কিন্তু ওইটা বাদে আমি দুদিন গিয়ে গিয়ে পুরো দেখেছি, ওদের কাছে আরো নতুন স্টক এসেছিল, সেগুলো সব নামিয়েছে। আর যেহেতু এতটাই রেগুলার কাস্টমার যে একটা জায়গায় 10টা নামিয়েও যদি না নিই বা 30টা নামিয়েও যদি না নিই, মানে যত সেট আছে সবগুলো যদি নামিয়ে নিই, আর যদি না নিই আঙ্কেলজি কিছু বলে না, বলে না বেটা তুই দেখ, কারণ আমরা রেগুলার কাস্টমার জানে যে আমি ওরকম নই যে ঘাটিয়ে পরে নেবো না, আমি নিতেই যাই, তবেই আমি খোলাই। তো এবারে কি হয়েছে না ফ্রেন্ডস, আজকে পরের জন্য নিতে গেছিলাম কিছু, অ্যাকচুয়ালি কাল যেহেতু আমরা 25th party করছি না, তো আমরা একটুখানি রেড হোয়াইট এরকমই টাইপের কিছু চাইছিলাম, দুই মেয়ের জন্য ওরকমই নিয়েছি, তোমরা দেখলে ফ্রেন্ডস। আর শীতকাল যেহেতু দেখো সোয়েটার আমি তোমাদের সাথে বারবার শেয়ার করছিলাম না যে আমাদের লাস্ট ইয়ার আমি না অনেক রিজেক্ট করে দিয়েছি, তো এই বছর বলতে পারো স্টকও কম আছে, তো ভালোই হলো পরের বছরের জন্য ভালো ভালো স্টক করছি থাকবে। আর এখন জানো তো আমাদের এখানে না দেখছি সব জায়গাতে বেশ ভালোই ডিসকাউন্ট দিচ্ছে, তো সেসব তো অন্য কথা। তো তোমাদেরকে যেটা মেন কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই অ্যাট্রাকশন, আমি কিন্তু যেটা রিজেক্ট করেছিলাম আজ আমি সেটাই নিয়ে এসেছি। তা তোমাদের সাথে ওটাও শেয়ার করলাম যে ওরা না পুরো রোয়া রোয়াগুলো মেশিন আছে ওটা দিয়ে পুরো উঠিয়ে দিল। তার আঙ্কেল কিন্তু বেশ ভালো ডিসকাউন্টও দিল, মানে যে ডিসকাউন্ট নর্মালি থাকে তার তুলনায় আরো বেশি ডিসকাউন্ট দিল। আর ভিডিও দেওয়ার পর যখন গাদা কটা কমেন্ট পাই না, কি যে ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে তোমরা আমাকে সবাই দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তোমাদের ওই কমেন্টগুলোই তো পড়ি, যারা আমাকে কমেন্ট করো, যারা আমাকে খুবই ভালোবাসে আমি বুঝতে পারি, তবেই মানে পছন্দ করো তবেই তো, না তো এত সময় লাগিয়ে কেউ লিখবেই কেন, তাই কিনা বলো? তো আমার কমেন্টগুলো পেতে খুব ভালো লাগে, তো পেয়ে নিয়ে না আমার রিপ্লাই করতেও ভালো লাগে। তো এখন দেখছি বেশ অনেকটা কমেন্ট চলে এসেছে, মানে অনেক কটা পেয়েছি আর কি। আমি এতদিন ধরে এগুলোরই ওয়েট করছিলাম ফ্রেন্ডস কি কবে কমেন্ট পাবো, কবে রিপ্লাই করবো। তো হ্যাঁ আস্তে আস্তে জীবনে আসছে, আর এখন বেশ ভালোই কমেন্ট পাচ্ছি। তো আজকেও বেশ অনেক কটা কমেন্ট পেয়েছি, তো আজকে আর না, কালকে ভিডিও শুরুতে ওগুলো নিয়ে কথা বলবো। তো এই যে
মলে যাই আর কিছু না নিয়ে আসি, এটা হতে পারে
আর একই জিনিস নিয়ে আসি, এটাই হতে পারে প্রতিবার সেম সেম এইরকমই, বাট এই জিনিসই তো নাও বেটা।
না। এটা কখনো নিইনি আমি, এটা কখনো নিইনি।
ফ্রেন্ডস ব্রেড অর্ডার করলাম, কারণ রান্না করার সময় নেই, তো বর আটা ব্রেড অর্ডার করলো, দুধ দিয়ে খাই। ভেবেছিলাম চাউমিন খাবো, কিন্তু না, কাল যেহেতু আবার সেলিব্রেশন পার্টি এনজয়মেন্ট, তো খাওয়া দাওয়া তো ভালো হবেই, তো কালকে আবার অয়েলি অয়েলি খাওয়া, আজকেও আবার চাউমিন খাবো ঠিক লাগলো না, তো সেই জন্য ব্রেড অর্ডার করলাম, আটা ব্রেড আর দুধ দিয়ে খাই। মিষ্টি টিষ্টি আছে ফ্রিজে, বাট মিষ্টিও খাবো না, ঠিক আছে। বেসিনে বাসন আছে, এখন ধোবো না, ব্রেডটা খেয়ে নিয়ে বেরিয়ে যাব উপরে, মিটিং আছে সবার সাথে একসাথে, কারণ কালকে যেহেতু সেলিব্রেশন তো আসতে একসাথে বসাটা জরুরি। তারপরে এসে পরে ওগুলো যা করা করবো। আর আমার চিম্পু মা ঘুমিয়ে পড়েছে, ওকে একটুখানি দেখি, মা পড়ে যাবে বেটা।